Welcome back to my channel. পৃথিবীর বিভিন্ন দেশের কাজের এবং ভিসার তথ্য নিয়ে আমাদের নিয়মিত ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব নিউজিল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। এই ভিডিও থেকে আপনারা আরও জানতে পারবেন নিউজিল্যান্ড যেতে কত টাকা লাগে, নিউজিল্যান্ড কাজের বেতন কত, নিউজিল্যান্ড ভিসা পেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন, নিউজিল্যান্ড বাঙালিরা কি কি কাজ করে, এ সকল বিষয়ে আপনাদেরকে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে আশা করি আপনারা ক্লিয়ারলি একটি ধারণা পাওয়ার চেষ্টা করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মতো সুন্দর একটি দ্বীপরাষ্ট্র। এটি মানচিত্রে অস্ট্রেলিয়া মহাদেশের কাছাকাছি অবস্থিত মনে হলেও আসলে এটি অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্বে দু হাজার কিলোমিটার দূরত্বে তাসমান সাগরে অবস্থিত। দেশটির রাজধানীর নাম ওয়েলিংটন। দেশটির আয়তন দু লক্ষ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার। নিউজিল্যান্ড দেশটির বর্তমান জনসংখ্যা পঞ্চাশ লক্ষ তিরানব্বই হাজার দুশো তিরিশ জন। দেশটির অফিসিয়াল ভাষা ইংরেজি। সমগ্র দেশের কাছে নিউজিল্যান্ড একটি শান্তিপ্রিয় দেশ বা স্বর্গীয় রাষ্ট্র হিসেবে পরিচিত। মূলত নিউজিল্যান্ডে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র। দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল সোয়াট দ্বীপ এবং চাথাম দ্বীপ। নিউজিল্যান্ডের মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নত, তেমনি তাদের অর্থনৈতিকভাবে তারা বেশি উন্নত। এর প্রধান কারণ, নিউজিল্যান্ডের মতো স্বর্গীয় রাজ্যে সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষ ভ্রমণ করে থাকে, আর এতেই তারা রাষ্ট্রীয়ভাবে অনেকটা লাভবান হয় এবং তাদের পর্যটন স্পটগুলো অনেক সুন্দর ও নান্দনিকতায় পরিপূর্ণ। পৃথিবীর সর্বাধিক বাসযোগ্য শহর আর পর্যটন স্পটগুলোর মধ্যে নিউজিল্যান্ড অন্যতম।
New Zealand work permit visa.
আপনারা অনেকেই নিউজিল্যান্ডে যেতে চান। নিউজিল্যান্ড যাওয়ার পূর্বে যে সকল তথ্যগুলি অবশ্যই আপনাদেরকে জানতে হবে, সেগুলি এখন আলোচনা করব। আপনি যদি নিউজিল্যান্ড যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে তিনটি মাধ্যমে নিউজিল্যান্ড যেতে হবে। নিউজিল্যান্ডের যে সকল কোম্পানিগুলো জবের সার্কুলার প্রকাশ করে, সেখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনার সিভি ও ডকুমেন্টসগুলো পাঠানোর পরে তারা আপনাকে নির্বাচন করলে পরবর্তীতে আপনাকে ইন্টারভিউর জন্য বলা হবে।
আপনি ইন্টারভিউতে সঠিক পারফরম্যান্স দেখাতে পারলে তারা আপনাকে জব দিয়ে দেবে। নিউজিল্যান্ডে যেতে কত টাকা লাগে? নিউজিল্যান্ডে যদি আপনি কাজ করার জন্য যেতে চান, তাহলে তিনটি মাধ্যমে যেতে পারবেন। আপনি যদি নিজে আবেদন করে সকল কিছু সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার খরচ হবে তিন থেকে পাঁচ লক্ষ টাকা। আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান, তাহলে আপনার খরচ হবে দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত। এজেন্সি অনুযায়ী টাকার রেট কম বেশি হয়ে থাকে। আপনি যদি কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে যেতে চান যারা নিউজিল্যান্ড থাকে, তাহলে তুলনামূলকভাবে একটু খরচ কম হবে।
নিউজিল্যান্ড ভিসা পেতে আপনার যে যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো হল: পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাসের ঊর্ধ্বে হতে হবে, visa application form, police clearance, ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সহ, এনআইডি কার্ড, মেডিকেল টেস্টের রিপোর্ট। সাধারণত এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে আপনার আরও ডকুমেন্টের প্রয়োজন হতে পারে, সেটা এজেন্সির মাধ্যমে জেনে নিতে পারবেন।
নিউজিল্যান্ডে বাঙালিরা অনেক ধরনের কাজ করে থাকে নিজের দক্ষতা অনুযায়ী। আপনি যে বিষয়ে দক্ষ, আপনি সেই বিষয়ে কাজ করতে পারেন। সেখানে আপনি কৃষিখাতে কাজ করতে পারবেন, সেখানে হোটেল রেস্টুরেন্টের কাজ করতে পারবেন, লেবারের কাজ করতে পারবেন, ক্লিনারের কাজ করতে পারবেন, ফাস্টফুডের প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন, মাল্টিশপে যে সকল কাজ করার সুযোগ রয়েছে সেগুলো করতে পারবেন, বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করতে পারেন তাদের চাহিদা অনুযায়ী। নিউজিল্যান্ডে গিয়ে কাজ করার জন্য এ সকল কাজ অ্যাভেলেবেল রয়েছে।
নিউজিল্যান্ডে সাধারণত ঘণ্টাভাবে বেতন দেওয়া হয়ে থাকে, তবে আপনাকে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হবে। প্রতি ঘন্টার জন্য বেতন দেওয়া হবে দশ থেকে পনেরো ডলার। নিউজিল্যান্ডে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হয়, এটা নির্দিষ্ট সময়। আপনি যদি আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে কাজ করে থাকেন, তাহলে আটচল্লিশ ঘন্টার পরবর্তী যত ঘন্টা কাজ করবেন সেগুলো ওভারটাইমের মধ্যে পড়বে। নিউজিল্যান্ডে ওভারটাইমে কাজ করা যায়, ওভারটাইমের জন্য আপনাকে এক্সট্রা বেতন দেওয়া হবে। এখন আপনি যদি চান যে নিজে নিজে কোনো প্রকার এজেন্সি ছাড়া নিউজিল্যান্ডে যাবেন, তাহলে আপনার উচিত আপনার স্কিল বা দক্ষতা অনুযায়ী নিউজিল্যান্ডের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করা। তবে আপনি যদি জব ম্যানেজ করতে পারেন, তাহলে ওই কোম্পানি আপনাকে নেওয়ার জন্য বিস্তারিত প্রসেস করবে। জবে অ্যাপ্লাই করতে আপনার লাগবে আপনার স্কিল অনুযায়ী C V, cover letter, motivational letter. আপনি যদি এগুলো বানাতে না পারেন, তাহলে আমাদের ভিডিও দেখে বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমেও বানাতে পারেন। আর কিভাবে অ্যাপ্লাই করবেন, বিভিন্ন কোম্পানি খুঁজবেন, এ নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে শিখে নেবেন। সো আশা করি সকল বিষয়ে আপনারা একটি বিস্তারিত ধারণা পাওয়ার চেষ্টা করেছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বিভিন্ন দেশের ভিসা এবং কাজ রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিও নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।